বরিশালের জনগণ ক্যাম্পিন নির্বাচনী প্রচারণা সব কিছু আঞ্জাম দিয়েছিল ভেবেছিল যে তারা এক সুস্থ পরিবেশে ভোট অধিকার প্রয়োগ করতে পারবে এবং এইটা ভাবারও যথেষ্ট পরিমাণ কারণও ছিল যেহেতু তৎকালীন সময়ের ফেসিস হাসিনার প্রধান নির্বাচন কমিশন তার এক টিম নিয়ে বরিশালে আসেন তিনি সবার সামনে আশ্বস্ত করেছিলেন যে অবশ্যই গ্রহণযোগ্য সুষ্ঠু নির্বাচন তিনি উপহার দিবেন কিন্তু আমরা তার কথা এবং কাজে কোনো মিল পাই নেই নির্বাচনের দিন সম্পর্কে আপনাদের সবাই জানা আছে যে ইভিএম এ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল সেখানে বিভিন্ন পত্রিকা রেপোর্টে আগের থেকেই তিরিশ ভোট গ্রহণ করার বক্তব্য এসছে বিভিন্ন কেন্দ্রগুলি দখল করার বিভিন্ন কেন্দ্রের থেকে এজেন্টকে নামিয়ে দেওয়ার বিভিন্ন কেন্দ্র অবৈধভাবে ভোট দেওয়ার চিত্র আমরা মিডিয়ায় দেখেছি এমনকি আমি এখন প্রার্থী আমার উপর আক্রমণ করতেও তার কোনো অবস্থাতেই পিসপা হয়নি আমি তৎকালীন সময়ের পুলিশ কমিশনার এবং এখানে যে নির্বাচনের দায়িত্বে ছিলেন আমরা তাদের কাছে অভিযোগ দিয়েছিলাম কিন্তু দুঃখজনক বিষয় হলো এই তারা রিসিভ কপিটা পর্যন্ত আমাদেরকে দেয়নি এরপরে ঘটনা সম্পর্কে আপনারা সবাই জানেন যে দেশের অবস্থা কী হয়েছিল যেখানে বিচার পাওয়ার মতো কোনো ব্যবস্থা ছিল না এর জন্য আমরা আর আদালতে বিচারের সম্মুখীন হইনি যেহেতু ন্যায় বিচার পাবো না কিন্তু পরবর্তীতে জুলাই এবং আগস্টের বিপ্লবের পরে দেশের পরিবেশ পরিস্থিতি সম্পূর্ণ পরিবর্তন হয়েছে জনতার এবং ছাত্রদের এই আন্দোলনের কারণে ফেসি সে দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে বলে জনগণ আশা করছে ইতিমধ্যেই দেখা যায় যে চিটং এবং ঢাকায় প্রার্থীরা যারা ন্যায় বিচার পেয়েছিল না তারা নতুনভাবে কেস করে আদালত থেকে নির্বাচিত হয়েছে যখনই ঢাকা এবং চিটংয়ে আদালত সেকেন্ড যে ছিল তাকে মেয়র হিসেবে ঘোষণা দিয়েছে তখনই বাংলাদেশ উৎসব জনগণ এমনকি বরিশালের নাগরিকরা আমাদের শ্রদ্ধাভাজন আমির সহ সবাই আমাকে পরামর্শ দিয়েছে নির্দেশ করেছেন যে আমরাও যদি আদালতে মামলা করি তাহলে ইনশাল্লাহ অবশ্যই আমরা ন্যায় বিচার পাব সেই হিসাবে যেহেতু মামলা একটু দেরি হয়েছে কিন্তু জজের এখতিয়ার আছে মামলা গ্রহণ করার আমি আদালতের কাছে অনুরোধ করব যে আমাদের মামলা গ্রহণ করে জনগণের আশ এবং আকাঙ্ক্ষার প্রতিফলন অবশ্যই আদালত ইনশাল্লাহ ঘটাবেন এর জন্য আমি জনগণকে বলবো যে যারা নাগরিক উৎসাহিত আদালতের রায় শোনার জন্য অপেক্ষমান আপনারা রাস্তায় আগামী পাঁচ তারিখ না আসার জন্য অনুরোধ করব আদালতকে বিচারের সুযোগ দেওয়ার জন্য আপনাদের কাছে আমি জোর অনুরোধ করব ইনশাআল্লাহ আপনারা অপেক্ষা করুন অবশ্যই আদালত ন্যায় বিচার করবে বলে আমি বিশ্বাস করি শুধু এতটুকু না বাতিলের প্রয়োজন নাই আমি মনে করি ওখানে নির্বাচিত হাত পাখার প্রার্থী হবে এইটাই জনগণের আশা এবং আকাঙ্ক্ষা এর জন্য আমি চাই সেখানে আমাকে চিটাং এবং ঢাকার মতো প্রার্থী ঘোষণা করা হোক আমি সেটা বলছি যে আমার তামাদি হয়ে গেছে এবং তামাদি উত্তরণের এখতিয়ার যশ এবার আছে শুধু এতটুকু যে মামলা গ্রহণ করার এখতিয়ার সম্পূর্ণ মহামান্য আদালতের আছে দেখেন চিটাংয়ে এবং চিটাংয়ে এবং ঢাকার ভিত্তিতে রায় দেওয়া হয়েছে সেগুলো আমাদের কাছে আছে আমরা সেগুলো নিয়ে এসছি আমি মনে করি তাদেরকে যেই ভিত্তিতে রায় দেওয়া হয়েছে তার অনেক যেহেতু আমাদের রেফারেন্স আছে যদি রেফারেন্স না থাকতো তাহলে হয়তোবা ভিন্ন কোন খাতিত হতো কিন্তু যেহেতু রেফারেন্স পাওয়া গেছে দুইটা একটাও নয় সেখানে আমাদের এখন শক্তিশালী আছে না এর জন্য বলছি উৎসাহিত জনগণ আমরা করি নেই না আসলে আদালতকে প্রভাবিত করছে না বরং উৎসাহিত জনগণ আদালতের রায় শোনার জন্য আগ্রহী এখানে প্রভাবিত না বরং উৎসাহিত জনগণ তার আদালতের রায়টা শুনতে চায় তারা তো জানে না তারা মনে করছে আজকেই বিচার জনগণ তো জনগণই জনগণ তো জানি না যে এটার আজকেই কিছু না আরো টাইম হবে

আর দ্বিতীয়ত হলো এইটা যে আপনার আপনি যদি নির্বাচিত আদালতের হয়ে থাকেন সেক্ষেত্রে নারীদের সংরক্ষিত একটি আসন রয়েছে সিটি কর্পোরেশনে তাদের সাথে কি করে আপনি মিটিং করবেন আর আরেকটা বিষয় আমাদের যে সংবাদ করবে এখানে সংবাদ সংগ্রহের জন্য এসেছিল পেশাগত কাজে সে যেহেতু পেশাগত কাজে এখানে এসেছে তার সংবাদ দেখেন আমি একজন মুসলমান শোনেন আমি একজন মুসলমান আমি আমার ধর্মকে পুরাপুরি পালন করি কিন্তু আমার ধর্ম আমার ইসলাম আমি সব জায়গায় প্রয়োগ করার ক্ষমতা রাখি না এটা ভালো মতো মনে রাখবেন আমি আমার জন্য ইসলামকে পালন করার পূর্ণ স্বাধীনতা আছে কিন্তু দেশের আইনের বাহিরে আমি একজন মেয়র যদি হয়েও যাই আদালতের রায় অনুযায়ী সেখানে আইন প্রণয়ন করার ক্ষমতা কিন্তু আমি রাখি না আমি কিন্তু আইন প্রয়োগ করার ক্ষমতা রাখি আইন প্রণয়ন করার ক্ষমতা সংসদ কোন স্থানীয় কমিশন স্থানীয় কোনো প্রতিনিধি তারা কিন্তু আইন প্রয়োগ করতে পারে প্রণয়ন করতে পারে না কাজী এদেশে সবকিছু চলবে দেশের আইন অনুযায়ী আর আমি চলবো যেহেতু ব্যক্তিগত প্রত্যেকের স্বাধীনতা আছে আমাদের দেশের সংবিধান আমাকে স্বাধীনতা দিয়েছে আমার ধর্ম পালন করার জন্য এই আমি পর্দা করি যেখানে আমি পর্দা করতে পারি এটা আমার একতিয়ার কি কথা ঠিক না কিন্তু যেখানে রাষ্ট্র যাকে যে অনুমতি দিয়েছে সেখানে আমার বাধা দেয় একটি আর নেই ব্যাস এখানে তো রাষ্ট্র না এটা তো রাষ্ট্র না এটা রাষ্ট্র ব্যাস পেশা সবাই পালন করতেছে খবরটা গেলেই যথেষ্ট যদি যদি এইটা না যাই তো আমি তো বলছি ওটা রাষ্ট্র ওটা রাষ্ট্রীয় আইন ওটা পরিবর্তন করার কথা আমি রাখি না যে সেখান থেকে সরকারের নির্বাচন অবৈধ নির্বাচন যে আমি তো বলছি যখন আমাদের পক্ষে রায় আসবে তখন প্রমাণিত হলো না না যদি যখন রায় তখন তো প্রমাণিত হবে যে আসলে তার নির্বাচনটা ছিল অবৈধ সে ঠিক মতো রেজাল্ট দেয়নি এইটাই তো আমি চাই আদালত যখন আমাদের পক্ষে রায় দিবে তখনই তো বাস্তবায়ন হবে এবং শক্তিশালী হবে তার নির্বাচনটা ছিল প্রশাসন তাহলে আপনার ওই রায় পাইছে তারা কোন নির্বাচনে তারা কি আদমের যুগের নির্বাচনে তখন ক্ষমতা কে ছিল তখন ক্ষমতায় কে ছিল তারা কারা ক্ষমতায় ছিল না তখন তারা ক্ষমতায় কারা ছিল একটা কথা মনে রাখতে হবে স্থানীয় নির্বাচনে সবাই অংশগ্রহণ করেছে কেউ নামে কেউ বেনামে কেউ একটু মোনাফিকি ভাবে কেউ ডাইরেক্ট অংশগ্রহণ করেন ব্যাপারটা সেরকম না যদি নির্বাচিত হয়ে থাকি কি কি করব এই বিষয়ে আমি বারবার বলেছি অসম্পূর্ণ কাজগুলিকে সম্পূর্ণ করার চেষ্টা করুন জনগণকে যথাযথভাবে বা বিখাদমত করার চেষ্টা করুন আমি মেয়র হিসেবে আবির্ভূত হব না যতক্ষণ খাদে হিসেবে আবির্ভূত হব এ কথা আমি অনেক আগেই বলেছি জি এই অবশ্যই করবে এইটা নিয়ে এখানে আলোচনা না করা ভালো আমি এই সমস্ত জনগণ পাঁচ তারিখ রাস্তায় আসার জন্য প্রস্তুতি গ্রহণ করেছেন আমি অনুরোধ করব কমপক্ষে আদালতকে স্বাধীনভাবে বিচার করার জন্য সুযোগ দেওয়া উচিত এবং আপনার আস্থা রাখুন অবশ্যই ইনশাল্লাহ যেহেতু বাংলাদেশে সিটংয়ে এবং ঢাকাতে আদালতে মামলা করার পরে তারা তাদের রায় ফিরে পেয়েছে তারা ন্যায় বিচার পেয়েছে ঠিক আমিও মনে করি আমরা যেরকম আদালতে মামলা করেছি আমরা ইনশাল্লাহ ন্যায় বিচার পাবো আল্লাহ আমাদের সবাইকে সেই ন্যায় বিচার পাওয়ার সময়টুকু পর্যন্ত করার তৌফিক দান করেন